Welcome to Studyadda. আজকে নতুন একটা সিরিজের 5 নম্বর ক্লাস। তো কি না যে GK টর্নেডো যে সিরিজ চলছিল তার 5 নম্বর ক্লাস আজকে হবে। তো সকালবেলায় কিছু পার্সোনাল কারণের জন্য ক্লাসটা আমি আপলোড করতে পারিনি। তো চলুন আমি এখন ক্লাসটা আপলোড করে দিচ্ছি। তো প্রথম প্রশ্ন আপনাদের সামনে। তো শুরু করার আগে আমি বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করে দেবেন। চলুন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে অনুযায়ী রাজ্যপাল রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতির শাসন জারি করার সুপারিশ করতে পারেন? তো এটা উত্তর হয়ে যাবে 356। তো আমি আরেকটু বলে দিই যে এখানে তিন রকমের কিন্তু জাতীয় জরুরি অবস্থা হয়, 352, 356 আর 360। তো প্রথমটা কী হয়? প্রথমটা হচ্ছে কি না, প্রথমটা হচ্ছে জাতীয় জরুরি অবস্থা, মানে একদম রাষ্ট্রে, এটা হচ্ছে রাজ্যে। তো এটাই এখানে জানতে চেয়েছে, আর এটাই হচ্ছে অর্থ। নেক্সট কী বলেছে? ভারতের প্রথম কোন রাজ্যে রাবার শিল্প গড়ে ওঠে? তা এটা কোথায় হবে না, এটা উত্তর হয়ে যাবে অপশান বি, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে প্রথম রাবার শিল্প স্থাপনা হয়েছিল। নেক্সট, দ্বিতীয় আলেকজান্ডার উপাধিটি কে গ্রহণ করেন? আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি দ্বিতীয় আলেকজান্ডার নামে পরিচিত ছিলেন। ব্রোমিন হলো একটি কঠিন কি? ব্রোমিন হলো একটা কঠিন অধাতু, ঠিক আছে, সরি, ব্রোমিন হলো একটি তরল অধাতু, কঠিন অধাতু নয়। তো আমি প্রথমে কঠিন অধাতু অপশানটা ছিল বলে আমি বলছিলাম, তো তরল অধাতু, ব্রোমিন হচ্ছে তরল অধাতু। নেক্সট, আচ্ছা এখানে একটা বলে দিই, তরল ধাতুর নাম কি? তরল ধাতু হচ্ছে পারদ, এটাকে মার্কারিও বলা হয়, ঠিক আছে, মার্কারিও বলা হয়। নেক্সট, কোন দেশ কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করেছিল প্রথম? সোভিয়েত রাশিয়া, অর্থাৎ USSR। পশ্চিমবঙ্গের কোন জেলাকে গেটওয়ে অফ নর্থ ইন্ডিয়া বলা হয়? এটা যাবে অপশান সি, শিলিগুড়ি। ভারতের কোন রাজ্যে সম্পূর্ণ সৌরশক্তিতে চালিত রেলওয়ে স্টেশন আছে? Option C, Assam. অর্থ বিল ছাড়া বাকি সাধারণ বিলগুলি রাষ্ট্রপতি কতদিনের জন্য সর্বাধিক আটকে রাখতে পারেন? 6 মাস। নেক্সট, আলোর কোন ধর্মের জন্য জল ভর্তি গ্লাসে পেন্সিলকে বাঁকা দেখে? এটা অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। কোন স্বাধীনতা সংগ্রামী নিজেকে শের-ই পাঞ্জাব বলে নামে শের-ই পাঞ্জাব নামে ডাকা হতো কোন স্বাধীনতা সংগ্রামীকে? এটা উত্তর হয়ে যাবে লালা লাজপত রায়। নেক্সট, জাতীয় পতাকা উত্তোলন সম্পর্কিত আইন ফ্ল্যাগ কোড অফ ইন্ডিয়া কোন সালে কার্যকর হয়? 2002 সালে। কোন মুঘল সম্রাট নিজের আত্মজীবনী লিখতে পারেননি যা পরে লিখেছিলেন তার কন্যা? এটা হুমায়ুন। হুমায়ুনের কন্যার নাম আমাকে কমেন্ট করে জানাবেন। আলোকবর্ষ কোন রাশির পরিমাপের একক? দূরত্ব। ভারতের কোন অঙ্গরাজ্যের সীমানা সর্বাধিক সংখ্যক রাজ্যের সীমানাকে স্পর্শ করেছে? উত্তরপ্রদেশ। নেক্সট, GST ভারতের সংবিধানের কোন সংশোধনী আইনের মাধ্যমে চালু করা হয়েছিল? 101। পৃথিবীর পৃষ্ঠে কোনো বস্তুর ওজন যদি 10 কেজি হয় তবে চাঁদের তার ওজন কত হবে? 10 কেজি হবে। কারণ হচ্ছে ভরটা পরিবর্তন হয় না, ভার পরিবর্তন হয়। যেটা পরিবর্তন হয় সেটা হচ্ছে ভার, ভার মানে যেটা হচ্ছে ওজন।
The future of India বইটি কার লেখা? বিমল জালান। ভারত সেবাশ্রম সংঘ কার লেখা? স্বামী প্রণবানন্দ। নেক্সট, লৌহ ইস্পাত শিল্পে ব্যবহারের জন্য অত্যাবশ্যক উপাদান ম্যাঙ্গানিজ, সেটা উপাদানে কোন দেশ প্রথম স্থান অধিকার করে? তো এটা হিসাবে দক্ষিণ আফ্রিকা। পঞ্চায়েত ব্যবস্থার কার্যকাল 5 বছর, এটা কোন সংবিধানে বলা হয়েছে? এটা বলা হয়েছে, সরি, সংবিধানের কোন আর্টিকেলে বলা হয়েছে? 243 ইতে বলা হয়েছে। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন সংশোধনটি মিনি কনস্টিটিউশন নামে পরিচিত? 42তম। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গোরগাবুরু। কোন ভিটামিনের অভাবে রক্ত জমাট বাঁধতে দেরি হয়? Vitamin K. Mahatma গান্ধীকে অর্ধনগ্ন ফকির, হাফ ন্যাকেড ফকির আখ্যা কে দিয়েছিলেন? Winston Churchill. Winston Churchill. Next, মানুষের চোখের রেটিনায় কোন ধরনের কোষ বর্ণ চিনতে সহায়তা করে? কোন কোষ। ভারতের সংবিধানে একক নাগরিকত্ব এই বা সিঙ্গেল সিটিজেনশিপ কোথা থেকে নেওয়া হয়েছে? না ব্রিটেন থেকে। ভারতের কোন রাজ্যকে ফলের ব্যাগ বা ফ্রুট বাউল অফ ইন্ডিয়া বলা হয়? হিমাচল প্রদেশ। মানবদের দীর্ঘতম কোষ কোনটি? স্নায়ুকোষ। নেক্সট, এলাহাবাদ প্রশস্তি কার লেখা? হরিসেনের লেখা। ভারতের কোন ব্যাংককে মার্চেন্ট ব্যাংকিং এর পথপ্রদর্শক বলা হয়? ICICI bank. কোন বছর সুরাট কংগ্রেস অধিবেশনে চরমপন্থী আর নরমপন্থীরা বিভক্ত হয়ে যায়? 1907 সালে। কোন বছর? 1907 সালে। সৌরজগতে কোন পৃষ্ঠের তাপমাত্রা সবচেয়ে বেশি? কোন গ্রহে? তাও এটা হবে শুক্র, সবথেকে উষ্ণতম গ্রহ বলা হয়। আর এটাকে শুক্র, এটাকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়। আচ্ছা, পৃথিবীর সবথেকে কাছের গ্রহ কি? কমেন্ট আমাকে বলবেন যে পৃথিবীর সবথেকে কাছের গ্রহ, নিকটতম গ্রহের নাম কি? পৃথিবীর নিকটতম গ্রহের নাম। নেক্সট, কোনটা তড়িৎচুম্বকীয় তরঙ্গ নয়? এক্স রে, গামা রে না রেডিও তরঙ্গ? তো এখানে উত্তর হয়ে যাবে আল্ট্রাসাউন্ড তরঙ্গ। ভারতীয় সংবিধানের রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি কোথা থেকে নেওয়া হয়েছে? আয়ারল্যান্ড থেকে। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন কোন বদ্বীপ অঞ্চলে অবস্থিত? গঙ্গা ও ব্রহ্মপুত্র। কোন মুঘল সম্রাট নিজেকে জিন্দাপীর নামে পরিচিত ছিলেন বা জিন্দাপীর মনে করতেন? এটা কি হবে না ঔরঙ্গজেব। নেক্সট, গ্যালভানাইজেশন প্রক্রিয়ায় লোহাকে মরচে থেকে রক্ষা করতে কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? জিঙ্ক। গোল্ডেন রেভলিউশন কিসের সঙ্গে সম্পর্কিত? তো এখানে উত্তর হয়ে যাবে গোল্ডেন রেভলিউশন, আমাকে কমেন্টে জানাবেন গোল্ডেন রেভলিউশন। ভারতের সংবিধানের শিক্ষা বিষয়টি কোথা থেকে আছে? এটা যুগ্ম তালিকার সঙ্গে আছে। আদিনা মসজিদ কোথায় আছে? আদিনা মসজিদ আছে মালদা। নেক্সট, কোন ঐতিহাসিক ঘটনার প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। কত সালে হয়েছিল? 1919 সালের 13ই এপ্রিল। তো কিসে হয়েছিল কি না রাওলাট অ্যাক্ট, কালো আইন বলা হয় যেটাকে। পৃথিবীর গভীরতম হ্রদ এটা বৈকাল হ্রদ, এটা হ্রদ হবে, হ্রদ, ঠিক আছে, হ্রদ। নেক্সট, মানুষের হৃৎপিণ্ডে কটি প্রকোষ্ঠ আছে? 4টি। ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? Doctor B R. Ambedkar. Next, শিয়ালকোটের সন্ধি কোন দুটি পক্ষের মধ্যে হয়েছিল? শিখ এবং ইংরেজ। কোন ধাতুকে সহজে ছুরি দিয়ে কাটা যায়? সোডিয়াম। সোডিয়ামের সংকেত Na।
2 8 1, এটা হচ্ছে পারমাণবিক ক্রমাঙ্ক, শেষ কক্ষপথে একটা ইলেকট্রন থাকে। অ্যালুমিনিয়াম 2 8 3, ঠিক আছে। তো ভারতীয় রেলওয়ের প্রধান অর্থনীতির উৎস কি? পণ্য পরিবহন। বৃষ্টির ফোঁটা গোলাকার হওয়ার কারণ কি? সারফেস টেনশন বা পৃষ্ঠটান। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয় যে রাজ্যপালকে তার কাজে সহায়তা করার জন্য একটি মন্ত্রিপরিষদ থাকবে? অনুচ্ছেদ 163, মানে এটা আর্টিকেল 163-তে। সোনালী তন্তু বলতে কোন অঞ্চলকে বোঝানো হয়? পাট। নেক্সট, ভারতে কোন রাজস্ব নীতি চালু করা হয়? 1951 সালে। কোন মুঘল স্থাপত্য প্রথম ডাবল ডোম নামে পরিচিত ছিলেন? সিকান্দার ডাবল ডোম বা দৈত্য গম্বুজ, সরি, কোন মুঘল স্থাপত্যে প্রথম ডাবল ডোম বা দৈত্য গম্বুজ ব্যবহার করা হয়েছিল? এটা হবে সিকান্দার লোদির সমাধি। ভারতের কোন উপকূলীয় সমভূমিতে বছরে দুবার বৃষ্টিপাত হয়? এটা হবে করমণ্ডল উপকূল। নেক্সট, পৃথিবীর কোন স্থানে সূর্যের আলো কখনোই লম্বভাবে পড়ে না? সুমেরু বৃত্তের উত্তর এবং কুমেরু বৃত্তের দক্ষিণে। নেক্সট, রেজুয়াল ম্যাগনেটিজম ছাড়া জেনারেটরের কাজ করতে পারে না, এই তথ্যটি কোন ধরনের জেনারেটরের জন্য প্রযোজ্য? Option A separately excited DC generator, AC generator, self excited DC generator, shunt generator. তো উত্তর হয়ে যাবে এখানে কি? Self excited DC generator. ভারতীয় সংবিধানের জুডিশিয়াল রিভিউ কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র। প্রাচীন ভারতের নিস্ক বলতে কি বোঝানো হতো? এটা হচ্ছে এক ধরনের মুদ্রা ছিল। তো এটা কি না এক ধরনের একটি মুদ্রা, চাষের সরঞ্জাম, একটি বন্দরের নাম, গহনা বা সোনার হার। তো এটা মুদ্রা অ্যাপ্রোপ্রিয়েট হবে সোনার হার। নেক্সট, অস্থি এবং পেশি সংযোগকারী টিস্যুকে কী বলা হতো? টেন্ডন। আর হাড়ের সঙ্গে যেটা অস্থির সঙ্গে অস্থি, এটা হবে লিগামেন্ট। নেক্সট, কৃষি ঋণ দেওয়ার জন্য কিষাণ ক্রেডিট কার্ড বা কিষাণ ক্রেডিট স্কিম কবে চালু হয়? 1998-এ। পশ্চিমবঙ্গের কোন জেলার ডুয়ার্সের প্রবেশদ্বার নামে পরিচিত? জলপাইগুড়ি। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে অনুযায়ী রাজ্য সরকার সরকারি ভাষারূপে হিন্দির ব্যবহারকে বাধ্যতামূলক করছে? 347-এ। প্রচ্ছন্ন বেকারত্ব সাধারণত কৃষি দেখা যায় কৃষিক্ষেত্রে। নেক্সট, কোন নদীর তীরে উইলিয়াম ফোর্ট অবস্থিত? হুগলি। খিলাফত আন্দোলনের মূল উদ্দেশ্য কী ছিল? তুরস্কের সুলতান বা খলিফার ক্ষমতা পুনরুদ্ধার। পৃথিবীর কোন স্তরে সর্বনিম্ন ঘনত্ব লক্ষ্য করা যায়? ক্রাস্টে। বর্তমানে ভারতীয় সংবিধান অনুযায়ী মোট কটি অংশে বিভক্ত? 25টা, গণনা অনুযায়ী বলেছে, ঠিক আছে। নেক্সট, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গঠনের জন্য কোন রক্তকণিকা দায়ী? তো এটা হয়ে যাবে WBC বা শ্বেতকণিকা। নেক্সট, পঞ্চম বার্ষিকী পরিকল্পনা এর মূল থিম বা লক্ষ্য কী ছিল? দারিদ্র্য দূরীকরণ এবং আত্মনির্ভরতা। কার রাজত্বকালে প্রথম ইলোরা গুহাচিত্র নির্মিত হয়? তো এটা হবে রাষ্ট্রকূট বংশ। নেক্সট, কোন নদীর তীরে উখারা তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত? অজয়। ভারতীয় সংবিধানের সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার অনুচ্ছেদ কিসে বলা হয়েছে? 326-এ বলা হয়েছে। কোন রাসায়নিক পদার্থটি ক্রান্টিসাইড নামে পরিচিত? এটা যাবে ফর্মিক অ্যাসিড। নেক্সট, কে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি প্রতিষ্ঠা করেন? সূর্য সেন।
পশ্চিমবঙ্গের কোন জেলাকে ভারতের রুর বলা হয়? বর্ধমান। এখানে অপশান অনুযায়ী বর্ধমান হবে। অর্থনীতিতে ইনফ্লেশন গ্যাপ শব্দটি দ্বারা কি বোঝানো হয়? মোট চাহিদা ও পূর্ণ কর্মসংস্থান স্তরে সরবরাহের পার্থক্য। পৃথিবীর ইতিহাসকে কোন যুগকে পাখির যুগ বলা হয়? এটা হবে সেনোজাইক যুগ। কোনটি নবায়নযোগ্য সম্পদ নয়? এটা কী হয়ে যাবে? এটা হয়ে যাবে প্রাকৃতিক গ্যাস। নেক্সট, 1905 সালে তাজমহলের রক্ষণাবেক্ষণের জন্য কোন বড়লাট প্রথম পদক্ষেপ নেন? লর্ড কার্জন। 1905 সাল মানে ভেবে নিতে হবে লর্ড কার্জন। ভারতের সংবিধানের কোন আর্টিকেলে ফাইন্যান্স কমিশন এর কথা বলা হয়েছে? 280-তে। শক্তির বাণিজ্যের একক কী? কিলোওয়াট ঘন্টা। প্রাচীন বন্দর তাম্রলিপ্ত পশ্চিমবঙ্গে তাম্রলিপ্ত বা তাম্রলিপি এখন হয়েছে, তো পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে অবস্থিত? না তমলুকে অবস্থিত। নেক্সট, কোন রোগের চিকিৎসায় বিসিজি টিকা দেওয়া হয়? বিসিজি টিকা কিসে না যক্ষ্মায়। কোন গ্রহকে সন্ধ্যা তারা বলা হয়? শুক্র। ভারতের কোন রাজ্যে পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু হয়েছিল? রাজস্থানের নাগর জেলায়, নাগর জেলায়। নেক্সট, আইনি আকবরী গ্রন্থটি কার লেখা? আবুল ফজল। বায়ুমণ্ডলের চাপ মাপা যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। গ্রিনহাউস গ্যাসগুলির মধ্যে কোনটি সবচেয়ে বেশি গ্রিনহাউস প্রভাব সৃষ্টি করে? এটা হবে কার্বন ডাই অক্সাইড। কোন বছর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মা ও মাটি নামে একটি স্লোগান চালু করেছিলেন? 2009 সালে। ভারত ছাড়ো আন্দোলন চলাকালীন মহাত্মা গান্ধী কোন কারাগারে বন্দী ছিলেন? আগা খান প্রাসাদ। নেক্সট, অর্থনীতিতে cleaning up the balance sheet শব্দটি কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত। ভারতের প্রথম ভূগর্ভস্থ রেল স্টেশন কোথায় অবস্থিত? কলকাতায়। রৌপ্য মুদ্রা ভারতের কোন শাসক চালু করেছিলেন? এটা হয়ে যাবে শেরশাহ। কোন নদীর গতিপথ পরিবর্তন করার জন্য এটি বিহারের দুঃখ নামে পরিচিত? কোশি। বিহারের দুঃখ বলেছে কোশি। নেক্সট, কোন অ্যাসিডটি মানব পাকস্থলীতে হজমে সাহায্য করে? Hydrochloric acid. সংবিধানের রাষ্ট্রের নির্দেশমূলক নীতি এটা কোন অংশে আছে? এটা হবে চতুর্থ অংশে। কোন শহরটিকে দক্ষিণের কাশী বলা হয়? এটা হবে মাদুরাই। নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়ায় মূলত কী ঘটে? নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়ায় কী হয় না যে দুটি হালকা নিউক্লিয়াস যুক্ত হয়ে ভারী নিউক্লিয়াস গঠন করে। নেক্সট, ভারতের অর্থনীতিতে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মডেল কী ছিল? পিসি মহলানবিশ মডেল। 1906 সালে অল ইন্ডিয়া মুসলিম লীগ কোথায় গড়ে উঠেছিল? তো এটা আপনারা কমেন্টে জানাবেন। নেক্সট, তো এই ছিল আজকে টর্নেডো সিরিজের 5 নম্বর ক্লাস। ক্লাসটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।